Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো ভগবানের শক্তাবেশ অবতার ছিল ব্যাসদেব। এই ব্যাসদেব বেদ রচনা করেছেন, চতুর্বেদ, এবং এই বেদের সমস্ত বেদের তত্ত্বজ্ঞানের নির্যাস হচ্ছে বেদান্ত সূত্র। তারপরে উনি ভাগবতম রচনা করেছিলেন, আর আঠারোটা পুরাণ এবং সর্বশেষে ভাগবতম। এই বেদান্ত সূত্রে এবং চতুর্বেদে মূলত ঋগ্বেদ, সামবেদ তো ভগবানের সমস্ত গান লেখা আছে, গান, সুর, গীতমালা, এগুলো সব সামবেদে লেখা আছে। কিন্তু ঋগ্বেদে লেখা আছে ডেফিনেশন অফ বৈষ্ণব, সাধুদের ব্যাখ্যা, বৈষ্ণব সাধুদের ব্যাখ্যা। এই তন্ত্রমন্ত্র সাধুদের ব্যাখ্যার কথা এখানে বলেনি, যারা তান্ত্রিক সেই সাধুদের কথা এখানে বলা হয়নি। তো ব্যাসদেব এখানে ব্যাখ্যা করছেন, তিথি খব কারুণাক্য সুহৃদয় সর্বদেহিনাম অজাত শত্রু শান্ত সাধব সাধু ভূষণাম। সাধু ভূষণা মানে সাধুর গুণাবলী, সৎ গুণাবলী কি কি? হ্যাঁ, অজাত শত্রু, সাধু হবে অজাত শত্রু, হ্যাঁ মানে সমস্ত জীবের প্রতি সুহৃদয়। লাল কাপড় পরলাম বা মাগুর মাছ খালা কেটে খেলাম, সেটা নয়। তো এই জন্য আমাদের বেদ পড়া সব থেকে উচিত, বেদ, বেদান্ত সূত্র, তাহলে বোঝা যায় যে অ্যাকচুয়াল সাধুর গুণাবলী কি কি। হুম, ওই একটা পুরাণ, দেবী পুরাণ পড়ে নিলাম, লাল টুপি পরে মাথা ন্যাড়া করে ঘুরে বেড়ালাম, মাঝে মাঝে হরিনাম করলাম, তারা সাধু নয়, তারা সমাজের কলঙ্ক, মানে ধর্মের কলঙ্ক ওরা। এখানে ব্যাসদেব ব্যাখ্যা করছেন যে তিথি খব কারুণাক্ষী সুহৃদয় সর্বদেহী নাম অজাত শত্রু শান্ত সাধব সাধু ভূষণাম। মানে সাধু, বৈষ্ণব সাধুর লক্ষণ হচ্ছে তিনি হবেন সহনশীল, দয়ালু এবং সমস্ত জীবের সুহৃদয়। সমস্ত জীবের, শুধু মানুষ্য নয়, পশু পাখি ছাগল ভেড়া গরু যা আছে সব জীবের সুহৃদয়। তার কোনো শত্রু নেই, তিনি হবেন শান্ত, তিনি শাস্ত্রের নির্দেশ অনুসারে জীবনযাপন করুন, আচরণ শাস্ত্রের নির্দেশ অনুসারে আচরণ করবেন এবং তিনি সমস্ত সদ্গুণের দ্বারা বিভূষিত।
হ্যাঁ, তা এখানে বলছেন যে সাধু বলছেন তিনি যিনি ভগবানের ভক্ত, ভগবান বিষ্ণু ভক্ত, তাকে বলা হচ্ছে সাধু। তাই তার একমাত্র চিন্তা হচ্ছে জীবের অন্তরে ভগবত ভক্তি জাগরিত করা, প্রতিটি জীবের হৃদয়ে কি করে ভগবত প্রেম জাগরিত করা যায়, সেটি হচ্ছে তার করুণা। তিনি জানেন যে ভগবত ভক্তি ব্যতীত মানে ছাড়া ব্যতীত মনুষ্য জীবন হচ্ছে ব্যর্থ। ভগবত ভক্ত পৃথিবীর সর্বত্র ভ্রমণ করেন, দ্বারে দ্বারে গিয়ে প্রচার করে, সারা পৃথিবীব্যাপী ভগবানের ভক্তরা। চৈতন্য মহাপ্রভু বলেছেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। আমার সৈনিক ভক্তরা সারা পৃথিবী ব্যাপী, হ্যাঁ, ঘরে ঘরে প্রচার করবে, প্রতি নগরে নগরে প্রচার করবে। হ্যাঁ, প্রচার করে কৃষ্ণ ভক্ত হও, সবাইকে এই কথাটাই বলবে। হুম, এবং কৃষ্ণ ভাবনার দ্বারা ভাবিত হও। পশু প্রবৃত্তি চরিতার্থ করে তোমরা জীবন নষ্ট করো না। মানুষের জীবনের উদ্দেশ্য হচ্ছে আত্ম উপলব্ধি করা, অর্থাৎ কৃষ্ণ ভাবনামৃত হওয়া। সাধু এইভাবেই প্রচার করেন। সুতরাং সাধুর প্রচার একমাত্র কৃষ্ণ নাম সাধু প্রচার করে, যারা শুদ্ধ সাধু। তিনি তারা নিজের মুক্তিতে সন্তুষ্ট নয়। সাধু কখনো নিজের মুক্তি চান না, তিনি সর্বদা অন্যের কথা চিন্তা করেন। তিনি সমস্ত অধপতি জীবেদের প্রতি সবচাইতে কৃপালু ব্যক্তি। হ্যাঁ, মানে সাধুর সমস্ত অধপতি জীবদের দয়া করার জন্য এসেছেন, মানে কৃপালু ব্যক্তি, মানে করুণার আজ মানে করুণার উপর তিনি দেখেন। তাই তার একটি গুণ হচ্ছে কারুণিক্য। কারুণিক্য, এখানে সেই শব্দটা ব্যাসদেব ব্যাখ্যা করেছেন, তিতক্ষ কারুণেক্ষ। তিতক্ষ মানে সহনশীল, কারুণিক্য মানে দয়ালু। হ্যাঁ, তাই এখানে বলেছেন এই গুণটি হচ্ছে কারুণাক্য, প্রতি জীবের প্রতি অত্যন্ত দয়ালু। প্রচার কার্যে যুক্ত থাকার সময় তাকে বহু প্রকার বিরোধিতার সম্মুখীন হতে হয় এবং তাই সাধু ভগবত ভক্তকে অত্যন্ত সহনশীল হতে হয়। হ্যাঁ, সুতরাং যারা অ্যাকচুয়াল সাধু তারা অত্যন্ত সহনশীল, তারা কষ্ট সহ্য করে, জগজাগতিক বহু রকম অপমান আঘাত সহ্য করে। হুম এবং কখনো কেউ তার প্রতি দুর্ব্যবহার করতে পারে, কেননা বদ্ধ জীবেরা ভগবত ভক্তির দিব্য জ্ঞান করতে প্রস্তুত নয়। বদ্ধ জীব যারা ভগবানের বহিরাঙ্গ শক্তির দ্বারা আকৃষ্ট, তাদের বলা হয় বদ্ধজীব। তাই ভগবানের বাণী প্রচার করা তারা পছন্দ করে না, সেই জন্য তাদের সেটি হচ্ছে তাদের রোগ। হ্যাঁ, মানে বদ্ধজীবের রোগ হচ্ছে ওরা বিষ্ণু ভক্তকে সহ্য করতে পারে না এবং বিষ্ণু ভক্তের নামও প্রচার করতে চায় না।
সাধুরা অপ্রশংসিত দায়িত্ব হচ্ছে ভগবত ভক্তি গুরুত্ব তাদের বোঝানো। কখনো কখনো ভক্তদের উপর নির্যাতন করা হয়, যেমন যীশুখ্রিস্টকে ক্রুশে বিদ্ধ করা হয়েছে, হরিদাস ঠাকুরকে বাইশ বাজারে চাবুক মারা হয়েছে। চৈতন্য মহাপ্রভুর প্রধান সহকারী ছিলেন নিত্যানন্দ মহাপ্রভু, তাকে জগাই মাধাই প্রহার করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও তারা সহ্য করেছিলেন, কেননা তাদের উদ্দেশ্য ছিল প্রতি জীবদের উদ্ধার করা। সাধুর একটি গুণ হচ্ছে যে তিনি অত্যন্ত সহিষ্ণু, গাছের মতন সহিষ্ণু এবং অধপতি জীবদের প্রতি কৃপালু। তিনি কৃপালু কেননা তিনি সমস্ত জীবের শুভাকাঙ্ক্ষী। তিনি কেবল মানব সমাজেরই শুভাকাঙ্ক্ষী নন, তিনি পশু সমাজেরও শুভাকাঙ্ক্ষী। এখানে বলা হয়েছে সর্বদেহী নাম, অর্থাৎ হ্যাঁ তিতিক্ষা করুণাক্ষ সুহৃদয় সর্বদেহী নাম, মানে সর্বদেহী নাম মানে সমস্ত দেহধারী জীবের, অর্থাৎ জড়জগতে জড় জগতে হ্যাঁ জড়জগতে দেহ ধারণ করেছে সমস্ত জীব, তাদের সকলের প্রতি করুণাময়। মানুষেরই কেবল মানুষদেরই জড়দেহ লাভ হয়নি, কুকুর বিড়াল আদি অন্যান্য সমস্ত জীবদেরও জড়দেহ রয়েছে। কুকুর বিড়াল বৃক্ষ ইত্যাদি সকলের প্রতি ভগবত ভক্তরা কৃপালু। তিনি সমস্ত জীবের প্রতি এমনভাবে আচরণ করেন যাতে তারা চরমে জড়জগতের জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারেন। চৈতন্য মহাপ্রভুর একজন শিষ্য ছিলেন শিবানন্দ সেন। তার দিব্য আচরণের মাধ্যমে একটি কুকুরকে পর্যন্ত মুক্তিদান করেছিলেন। সাধুর সঙ্গ করা হচ্ছে, সাধু সঙ্গ করার ফলে কুকুরেরাও মুক্ত হয়ে হওয়ার বহু দৃষ্টান্ত রয়েছে। কেননা সাধুর সমস্ত জীবের প্রতি সাধনের জন্য সর্বশ্রেষ্ঠ পরোপকার কার্যে যুক্ত। সাধু যদিও কারোর প্রতি শত্রু ভাবাপন্ন পোষণ করে না, তবু এই পৃথিবীতে প্রত্যেকে এত অকৃতজ্ঞ যে সাধুদেরই বেশি শত্রু তৈরি হয়। শত্রু এবং মিত্রের পার্থক্য হচ্ছে কেবল আচরণের পার্থক্য। সমস্ত জীবের প্রতি সাধু যে আচরণ আচরণ তা বদ্ধ জীবদের ভববন্ধন মোচনের জন্য। তাই বদ্ধ জীবের মুক্তির জন্য সাধু থেকে বড় কোনো বন্ধু হতে পারে না। সুতরাং আমাদের সমাজে একমাত্র সাধুরাই হচ্ছে সব থেকে বড় বন্ধু। সাধু শাস্ত্র এবং সাধু হচ্ছে শান্ত এবং শান্তিপূর্ণভাবে তিনি শাস্ত্রের নিয়ম পালন করেন। শাস্ত্রের নিয়ম যেমন তেমন হলে হবে না। চৈতন্য মহাপ্রভু বলেছেন, আচারিয়া নিজেরা ধর্ম, আগে নিজে আচরণ করো। কিভাবে? উইথ গাইডনেস অফ শাস্ত্র। শাস্ত্র কি আমাদের গাইড করেছে, শাস্ত্র নিয়ম পালন করে। সাধু মানে যিনি শাস্ত্রের নির্দেশ অনুসারে আচরণ করেন এবং যিনি ভগবানের ভক্ত, তিনি হই যিনি প্রকৃতপক্ষে শাস্ত্রের নির্দেশ পালন করেন তিনি ভগবত ভক্ত হতে বাধ্য। কেননা পরমেশ্বর ভগবানের নির্দেশ পালন করার মতো সমস্ত শাস্ত্রেই উপদেশ দেওয়া হয়েছে। তাই সাধু মানে হচ্ছে তিনি শাস্ত্র নির্দেশ অনুসরণকারী এবং যিনি ভগবানের ভক্ত। এই সমস্ত গুণাবলী ভগবত ভক্তের মধ্যে দেখা যায়। ভগবত ভক্তের মধ্যে সমস্ত দিব্য গুণাবলী বিকশিত হয়। হরে কৃষ্ণ। এই কথাটা শ্রীমদ্ ভাগবত গীতার ভাগবত গীতা মহাত্মাতে এই কথাটা লেখা আছে, এই কথাটা লেখা আছে স্কন্দ পুরাণে যে শ্লোকগুলো লেখা আছে, শ্লোকটা হচ্ছে ওই চল্লিশ থেকে পঞ্চাশ নম্বর শ্লোকের মধ্যে হবে না। এখানে যেমন ব্যাসদেব বলছে সাধু মানেই হচ্ছে যার সমস্ত দিব্য গুণাবলী যার শরীরে রয়েছে, সেই কথাটা, হ্যাঁ, ভগবত ভক্ত মানে সমস্ত দিব্য গুণাবলী বিকশিত হয়েছে, এই কথাটা শ্রীমদ্ ভাগবতমে শ্রীমদ্ ভাগবত গীতার মহাত্মাতে উল্লেখ করা হয়েছে, উল্লেখ করা আছে। হ্যাঁ, দিব্য গুণাবলী প্রকাশ। কিন্তু জড়জাগতিক বিচারে অভক্ত যতই যোগ্য হোক না কেন, প্রকৃতপক্ষে পারমার্থমিক বিচারে তারা কোনো তাদের কোনো সদ্গুণ নেই। সুতরাং এখানে বলছেন যে জড়জাগতিকভাবে সে ডক্টরেট হতে পারে, পিএইচডি হতে পারে, এলএলবি হতে পারে, কিন্তু তার পারমার্থমিক বিচারের কোনো সদ্গুণ নেই। হরে কৃষ্ণ।